জীবননগর চুয়াডাঙ্গা জেলার অন্যতম রাজধানী হিসাবে খ্যাত। বাংলাদেশের ব্যস্ততম উপজেলার মধ্যে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা এক অন্যতম নিদর্শন। ব্রিটিশ শাসন আমলে উনিশশো তেইশ সালে জীবননগর থানা স্থাপিত হয় এবং উনিশশো তিরাশি সালে জীবননগর উপজেলা স্থাপিত হয়। উনিশশো তেষট্টি সালে জীবননগর থানা গঠিত হওয়ার পূর্বে এই অঞ্চল দৌলতগঞ্জ নামে পরিচিত ছিল। সতেরোশো এগারো খ্রিস্টাব্দে দৌলত খাঁ নামের এক মোগল সেনানায়কের ক্যাম্প ও বাসস্থান ছিল এই স্থান, যার নাম অনুসারে এই স্থানকে দৌলতগঞ্জ আখ্যায়িত করা হয়। জীবননগর উপজেলাতে পুরুষের সংখ্যা রয়েছে উননব্বই হাজার আটশত উনচল্লিশ জন এবং মহিলার সংখ্যা রয়েছে উননব্বই হাজার সাতশো বিয়াল্লিশ জন, যা বার্ষিক জন্মহার দাঁড়ায় জিরো দশমিক উননব্বই পার্সেন্ট। জীবননগরের আয়তন একশো নিরানব্বই দশমিক বত্রিশ কিলোমিটার, যার প্রধান দুইটি নদী রয়েছে, ভৈরব ও কপোতাক্ষ নদ। এছাড়াও জীবননগর উপজেলায় আওতাভুক্ত দুইশোটি গ্রাম রয়েছে। মজার বিষয় হলো, জীবননগর উপজেলাকে নিরক্ষর মুক্ত উপজেলা বলা হয়, যেখানে শিক্ষার হার সাতানব্বই পার্সেন্ট। জীবননগর উপজেলার উত্তরে রয়েছে চুয়াডাঙ্গা ও দামুড়হুদা উপজেলা, দক্ষিণে রয়েছে মহেশপুর উপজেলা এবং পূর্বে রয়েছে মহেশপুর ও কোটচাঁদপুর উপজেলা, পশ্চিমে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ। জীবননগর পত্রিকার নাম সাপ্তাহিক জীবননগর বার্তা।
চুয়াডাঙ্গা জেলার ঐতিহাসিক নিদর্শন হিসাবে তিনটি স্থান চিহ্নিত করে থাকে, তার মধ্যে দৌলতগঞ্জ পত্রজীবী একটি। অতীতে দৌলতগঞ্জ সমৃদ্ধ জনপদ ছিল। ভৈরব নদের তীরে অবস্থিত এই শহর ছিল অন্যতম প্রধান বাণিজ্য পথ। চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মহেশপুর, নদিয়া পূর্ববর্তী স্থানের মধ্যে যোগাযোগের জন্য এই স্থান ব্যবহার করা হতো। ব্রিটিশ ভারতে এখানকার খাসা পিতলের শিল্পের কদর ছিল সব জায়গায়। আঠারোশো বিশ সালে এখানকার ব্যবসায়ী রাম সেন চিনির ব্যবসায়ে ইংরেজ ব্যবসায়ীদেরও পেছনে ফেলে দেন এবং উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর জীবননগর কুষ্টিয়া মহকুমার অংশ হিসাবে বর্তমান বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়। পূর্বে এখানে জীবনবাবু নামে এক জমিদার বাস করতেন। তার নাম অনুসারে এই এলাকার নাম জীবননগর বলা হয়।